Hello everyone, welcome back to my channel. আশা করি সকলেই অনেক ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো এটা হচ্ছে রিশানের জন্মদিনের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আসলে আমি এই যে রিশানের জন্মদিন উপলক্ষে কেক বানিয়েছিলাম, যেহেতু আমি কেক বানাতে পারি এই জন্য আর বাইরে থেকে অর্ডার করিনি। ওর Birthday কেকটা আমি নিজেই তৈরি করেছিলাম। আর এটা ছিল রানিং ট্রেন থিম একটা কেক, আর এই থিমটা ছিল অনেক বেশি এক্সক্লুসিভ। আর আমি চেষ্টা করেছি সম্পূর্ণটা খুবই সুন্দর করে করার। আশা করি আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো কেকটা কিন্তু আসলে তৈরি করার পর আমি নিজেও বিশ্বাস করতে পারতেছিলাম না যে এত সুন্দরভাবে তৈরি করেছি বা করতে পেরেছি। তো দেখতে থাকুন। তো এটা ছিল 3 টিয়ারের একটা জঙ্গল থিম কেক। আর কেকটা তৈরি করতে আমার কিন্তু অনেক বেশি সময় লেগেছিল। আশা করি আপনারা দেখলে বুঝতে পারবেন কেকটা তৈরি করতে অনেকটা বেশি টাইম লেগেছিল, এই ডেকোরেশনটা করতে অনেক বেশি সময় লেগে গিয়েছিল। আমি চেষ্টা করেছি আমার ছেলের জন্মদিনের এই Birthday কেকটা অনেক বেশি সুন্দর করার, আর আমি আমার বেস্টটাই দেওয়ার চেষ্টা করেছি। আমি কিন্তু এই ভিডিওতে কেকের পুরো ডেকোরেশনটা দেখাচ্ছি না, কেননা তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো আমি এর জন্য কেকের সম্পূর্ণ কেকটা কিভাবে ডেকোরেশন করেছি ফুল A to Z ভিডিওটা আলাদা করে দিয়ে দেবো। কেকের ভিডিওটা আপনারা নেক্সট টাইমে পেয়ে যাবেন। আর দেখার ইচ্ছে থাকলে অবভিয়াসলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেকের বেসটা আমি আগের দিন তৈরি করে রেখেছিলাম, তারপর এই যে Birthday আগের দিন আমি এইখানে এটা ডেকোরেশন করে রেডি করে রাখছি। যেহেতু এটা করতে অনেক বেশি সময় লেগেছে, সেহেতু Birthday দিন যদি আমি করতে যেতাম অনেকটা সময় আমার লস হয়ে যেত, হয়তো বা কমপ্লিট করে উঠতে পারতাম না।
আর এই যে এখানে কেকের উপরে এই যে ডেকোরেশনের জন্য এই যে টপারগুলো রয়েছে, এখানে বিভিন্ন রকম অ্যানিম্যাল রয়েছে এগুলো। আর এছাড়াও এই যে আরও একরকম, এগুলো হচ্ছে কাগজের টপার রয়েছে। এগুলো সব আমি এরপর বসিয়ে দিব কেকের উপর। এই যে কেকের কাজটা কমপ্লিট করে সবার জন্য পায়েসটা রেডি করছিলাম। যেহেতু আমাদের বাঙালি জন্মদিনে কেক থাকুক আর না থাকুক, পায়েসটা কিন্তু মাস্ট, পায়েসটা থাকতেই হবে। পায়েসটা থাকলে জন্মদিনটা ফুলফিল কমপ্লিট হয় না। প্রত্যেক বছর আমার ছেলেমেয়ের Birthday তে আমি চেষ্টা করি নিজে হাতে পায়েসটা তৈরি করার। আর এখানে এই যে সেটাই রেডি করে নিচ্ছিলাম। আর এই যে পরদিন বিকালে এখানে সবাই মিলে ডেকোরেশনের জন্য বসে পড়েছে, অঙ্কন, অঙ্কিতা আর মিমি। Rishan তো আছেই, ওরা সব এই যে বেলুনগুলো ফোলাচ্ছে। তো Rishan এখানে একা একা নিজ মনে খেলা করছিল, আর আমি একটু ফাঁকে টুকটাক ভিডিও করে নিচ্ছিলাম। আসলে আমি চাই আমার রিশানের ছোটোবেলার প্রত্যেকটা মুহূর্তে এভাবে ছোট ছোট যে মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখতে। তো এই যে এখানে আমাদের Birthday decoration কিন্তু এই যে প্রায় কমপ্লিট। আর এই যে ছোটোখাটোভাবে খুব সুন্দর পরিপাটি আর সিম্পলের মধ্যে ডেকোরেশনটা করেছি। যেহেতু কেকটা ছিল জঙ্গল থিম, এ কারণে ডেকোরেশনটা ব্যাকগ্রাউন্ডের বেলুনগুলো সাজানো সব জঙ্গল থিমের ওপর রেখেছি। আর এই যে এখানে পর্দার ফাঁকে একটা জিরাফ না জেব্রা জানি না, এটা সম্ভবত জিরাফ উকি দিচ্ছে। আসলে এটা কোথায় দেবো বুঝে উঠতে পারছিলাম না, যাই হোক তো পর্দা ফাঁকেই সেট করে দিয়েছি।
এই মাঝখানে টানেল যে।
তো এই যে ফ্রিজ থেকে কেকটা বের করে নিচ্ছি। কেকটা কিন্তু আমি আগের দিনেই পুরোপুরি কমপ্লিট করে রেখেছি। এখন জাস্ট কয়েকটা টপার আছে, সেগুলো একটু লাগিয়ে নিলেই হয়ে যাবে।
সরি, আমরা I am sorry, আমি সরি,
এটা কোন জায়গা ছিল তো ভুলে গেছি।
দেহাও এক জায়গায় কি?
ছিল মানে আমার বসানো ছিল এটা।
হ্যাঁ, জিরাফ খাচ্ছে।
জিরাফ গাছের পাতা খাচ্ছে।
এইটা ছিল 6 পাউন্ডের একটা cake, running train theme, jungle theme cake. আর এই যে পুরো কেকটা কমপ্লিট করার পর এটা কিন্তু অনেক বেশি বড় দেখাচ্ছিল।
এখনো ট্রেন আমার বাকি।
দাঁড়াও দাঁড়াও, নাও।
Rishan আমার আজকে টাটা বলিছে, টাটা দিছে, টাটা টাটা।
টাটা দাও, টাটা দাও। সব হয়েছে, লাইনে আছে, মনে তো হচ্ছে না।
তো কেকটি কেমন হয়েছে চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
Happy birthday, happy birthday to ছোট্ট, হ্যাপি Birthday to Rishan.
তো এখানে বাচ্চারা সবাই কিন্তু কেক কাটার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, বাট Rishan তো কেক কাটতেই চাইছে না। ও আসলে সব কিছু দেখে একটু ভয় পাচ্ছিল। তো অবশেষে সবাই মিলে কেকটা কাটিং করা হয়েছিল। যাই হোক, আজকের এই দিনটা অনেক বেশি আনন্দময়। আমার এই ছোট্ট বাবাটার জীবনের একটা স্পেশাল দিন আজকে। তো আপনারা সবাই আমার বাবাটাকে কিন্তু অনেক অনেক আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় হতে পারে। তো এখানে একটা মিস্টেক হয়ে গেছে, কেক কাটিং করার সময় কিন্তু ট্রেনটা বন্ধ ছিল। আসলে ওই সময় কিন্তু ট্রেনটা চালিয়ে দিতে হবে, বাট সেটাই মনে ছিল না, ট্রেনটা অফ করা ছিল। আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, বাই বাই।